আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আমি এখানে আলু দিয়ে মুরগি রান্না দেখাবো। প্রথমে আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে তার ভেতরে আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। এখন এগুলো নাড়াচাড়া করব। এর ভিতরে এখন আমি দুইটা তেজপাতা, তিনটা দারুচিনি, দুইটা সাদা কালো মশলা, তিনটা সাদা মশলা, দুইটা লবঙ্গ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। আমি খুব তেল কম দিয়ে রান্না করি, আমার রান্নাতে তেলটা খুব কমই থাকে। এর ভেতরে এখন আমি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে নাড়াচাড়া করব। তারপর এখানে আমি কাঁচা মরিচের বাটা দিলাম একটু, একটু আদা বাটা, একটু জিরা বাটা দিব, একটু রসুন বাটা, একটু পেঁয়াজ বাটা দিলাম। সব দিয়ে এখন আমি নাড়াচাড়া করব, করে একটু পানি দিব। এখন পানি দিয়ে আমি একটু মশলাটা কষাবো। মশলাটা যখন এরকম তেল ছেড়ে দিবে, এর ভিতরে এখন আমি মাংসগুলো ছেড়ে দেব। আলু আর মাংস আমি আগেই ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি এর ভিতরে দিয়ে কষাবো এখন। এখন আমি এগুলো নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। লবণ মরিচ এটা আপনাদের পছন্দ অনুযায়ী, কেউ কম খায় কেউ বেশি খায় সেভাবেই দেবে। এখন ঢাকনাটা আমি খুলে দেখব, তারপরও আবার একটু নাড়াচাড়া করব।
মশলা, তেল মশলা খুব কম দিয়ে রান্না করি, এই জন্য কড়াইয়ের নিচে একটু লেগে যায়। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে রাখবে। এ পর্যায়ে কষানো হয়ে গেছে, আমি একটু পানি দেব। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার মাংসটা এরকম হয়ে যাচ্ছে। এখন আমি এর ভিতরে জিরার গুঁড়ে দিয়ে দেব। আমার ভিডিওটা আপনার সামনে গেলে অবশ্যই একটা প্লে করে দেখবেন আর একটা গঠনমূলক কমেন্ট করবেন।